ইমাম হোসেনের হস্ত ধরে কাঁদে সখিনা, আব্বা চলে যেও না, মোদের ছেড়ে যেও না। সবাই বলেন মারহাবা। আর জোরে কোন আল্লাহু আকবার। কারবালার সেই দিনটা কত কঠিন ছিল ভাবতে পারেন? ইমাম হোসেনের হস্ত ধরে কাঁদে সখিনা, আব্বা চলে যেও না, মোদের এতিম করো না। জোরে বলেন মারহাবা। ওই কারবালা ময়দান হতে কেউ ফিরে এলো না, ওই কারবালা ময়দান হতে কেউ ফিরে এলো না, আব্বা চলে যেও না, মোদের এতিম করো না। 9 মুহররম দিবাগত রাত্রে শেষ পরামর্শ হয়েছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা। ওই সময় উনি বলেছিলেন যে আমার সাথীরা, তোমাদেরকে তিনটা কথা বলবো। এজিদ আমাকে মারতে পারলেই ওর প্রতিশোধ শেষ, ওর রাগ আমার উপরে, তোমাদের উপরে না, তোমরা পালিয়ে যাও। আর আমার তিনটা ভবিষ্যৎবাণী শুনে নাও, আমার নানাজির বলা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় কলিজার টুকরো সন্তান দুইখানা হাত ধরে কেঁদেছিল আর বললো, বাবা 72 জন থেকে শুধুমাত্র আপনি আছেন পুরুষদের ভিতরে, আর শিশুরা ছাড়া আর কেউ নাই। বাবা আপনি আমাদেরকে ছেড়ে চলে যান না, আপনি গেলে আমরা এতিম। জোরে কোন আল্লাহ। ওই কারবালা ময়দান হতে কেউ ফিরে এলো না, আব্বা চলে যেও না, মোদের এতিম করো না। দুধের শিশু আজগার ছিল, ওই ফোরাতের তীরে গেল। দুধের শিশু আজগার ছিল, ওই ফোরাতের তীরে গেল। এজিদ পাষাণ তীর মারিল, পানি দিল না, হায়রে কচি বুকে তীর মারিল, পানি দিল না। আব্বা চলে যেও না, মোদের এতিম করো না। ওই কারবালা ময়দান হতে কেউ ফিরে এলো না, আব্বা চলে যেও না, মোদের এতিম করো না। ইমাম হোসেনের হস্ত ধরে কাঁদে সখিনা, আব্বা চলে যেও না, মোদের ছেড়ে যেও না। চিৎকার করে বলেন মারহাবা। আরো জোরে কোন আল্লাহ। সেই মানজার, সেই নাজারা কেমন ছিল, কত কঠিন মুহূর্ত। যেই ব্যক্তি মুসিবতে পড়েছে শেষ মুহূর্তটা একমাত্র।